হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ী সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। কাল কর্ম গুণ দোষ সুভাও, কছু দুঃখ তুম হহি না ব্যাপিহি কাউ। রাম রহস্য ললিত বিধি নানা, গুপ্ত প্রগট ইতিহাস পুরানা। বিনু শ্রম তুমহ জানব সব সৌ, নিত নবনেহ রাম পদ হৌ। जो इच्छा करिहु मन माही, हरि प्रसाद कछु दुर्लभ नाही। सुनि मुनि आशीष सुनुमति धीरा, ब्रह्म गिरा भई गगन गभीरा। एवमस्तु तब बच मुनि ज्ञानी, यह मम भगत कर्म मन बानी। सुनी नभगीरा हरस मोहि भयु, प्रेम मगन सब संशय गयु। करि बिनति मुनि आई सुपाई, पद सरोज पुनि पुनि सिर नाई। हरस सहित एहि आश्रम आयु, प्रभु प्रसाद दुर्लभ पर पायु। इहाँ बसत मोहि सुनु खग ईसा, बीते कलप सात अरु बीसा। करऊँ सदा रघुपति गुण गाना, सादर सुनहि विहंग सुजाना। जब जब अवधपुरी रघुबीरा, धरहि भगत हित मनुज शरीरा। तब तब जाई रामपुर रहूं, शिशु लीला बिलोकी सुख लहूं। पुनि उर राखी राम शिशु रूपा, निज आश्रम आवौ खग भूपा। कथा सकल मैं तुम ही सुनाई, काग देह जेहि कार न पाई। कहियो तात सब प्रश्न तुम्हारी, राम भगति महिमा अति भारी।
দোহা। তাতে यह तन मोहि प्रिय भयु राम पद नेह, निज प्रभु दर्शन पायु गए सकल संदेह। দোহা। भगति पच्छ हट करी रहेउ दिन ही महर्षि साप, मुनि दुर्लभ पर पायु देखहु भजन प्रताप। चौपाई। जे असी भगति जानि परिहरही, केवल ज्ञान हेतु श्रम करही। ते जड़ कामधेनु गृह त्यागी, खोजत आको फिरही पय लागी। বঙ্গানুবাদ। মুনি আমাকে বর দিলেন আরো যে কাল, কর্ম, গুণ, দোষ ও স্বভাবজনিত দুঃখ তোমাকে কখনো স্পর্শ করতে পারবে না। তুমি অনায়াসে বহু রকমের অনুপম গুচ্ছ শ্রীরামচন্দ্রের রহস্য, যা ইতিহাস আর পুরাণে গুপ্তরূপে বর্তমান আছে, করায়ত্ত করবে। তুমি যা চাইবে শ্রীহরির কৃপায় তা তখনই পূর্ণ হবে। হে ধীর স্থির বুদ্ধিযুক্ত শ্রী গরুড়, শুনুন। মহামুনির আশীর্বাদ শ্রবণ করে আকাশে সুগম্ভীর দৈববাণী প্রতিধ্বনিত হল, হে জ্ঞানী মুনি, তোমার কথা সত্য হবে। এ কায় মনোবাক্যে আমার পরম ভক্ত। ব্রহ্মবাণীতে আমি হর্ষযুক্ত হলাম, আমি প্রেমময় হয়ে গেলাম, আর আমার সকল সন্দেহ দূরীভূত হল। তদ অনন্তর আমি মহামুনিকে সবিনয় নিবেদন করে তার শ্রীপাদ পদ্মে বারে বারে প্রণাম নিবেদন করে ও তার অনুমতি নিয়ে এই আশ্রমে ফিরে এলাম। প্রভু শ্রীরামচন্দ্রের কৃপায় আমি দুর্লভ বর লাভ করেছি। হে পক্ষীরাজ, আমার এই আশ্রমে নিবাস করে সাতাশ কল্প কেটে গিয়েছে। আমি এইখানে সতত প্রভু শ্রী রঘুপতির লীলা সংকীর্তন করি, আর চতুর্পক্ষীগণ তা পরম সমাদরে শ্রবণ করে থাকেন। অযোধ্যায় যখন শ্রী রঘুবীর ভক্তদের হিতার্থে নরদেহ ধারণ করেন, তখন আমি অযোধ্যায় চলে যাই আর শ্রীপ্রভুর বাল্যলীলা দেখে সুখানুভূতি লাভ করি। অতপর হে পক্ষীরাজ, প্রভু শ্রীরামচন্দ্রের বাল্যরূপ অন্তরে ধারণ করে আমি এই আশ্রমে ফিরে আসি। আমি কেন কাক দেহ পেলাম সেই সকল কথা আপনাকে বললাম। হে তাত, আমি আপনার সকল প্রশ্নের উত্তর দিয়েছি। আহা, কি অপূর্ব রাম ভক্তির মহিমা!
আমার এই কাক দেহ অতি প্রিয়, কারণ এই দেহ দিয়েই আমি প্রভু শ্রীরামচন্দ্রের চরণে প্রীতি লাভ করেছি। এই কাক দেহেই আমি আমার প্রভুর দর্শন লাভ করেছি, আর আমার সকল সংশয় দূরীভূত হয়েছে। আমি সুদৃঢ়ভাবে ভক্তিপথে অধিষ্ঠিত ছিলাম, যে কারণে মহর্ষি লোমশ আমাকে অভিশাপ দিয়েছিলেন, কিন্তু তার ফলে আমি এমন বর পেলাম যা মুনিদের পক্ষেও দুর্লভ। ভজনার শক্তি অপরিসীম। ভক্তির এমন মহিমা জেনেও তা পরিহার করে কেবল জ্ঞানের জন্য ছুটে বেড়ায় তারা, সেই মূর্খ সম হয়ে থাকে যারা গৃহে থাকা কামধেনুকে ছেড়ে দুগ্ধের জন্য আকন্দ গাছ খুঁজে বেড়ায়। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম।